আমরা দেখব সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রীর ছেলের দুর্নীতিগুলা এবং তার বর্তমান পরিকল্পনা Bangladesh এ নিয়ে যে ষড়যন্ত্র। কথা না বাড়িয়ে লাইক। ইতিমধ্যে অবগত আছেন, দীর্ঘদিন ক্ষমতার থাকার পর যেভাবে পালিয়ে তিনি গিয়েছেন এক শ্বশুরালয়ে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী হাসিনার যে স্বামীর বাড়ি, সেই স্বামীর বাড়িতেই তিনি চলে গেছেন, অর্থাৎ তিনি সেখানেই থাকবেন বলে আমরা ধারণা করতে পেরেছি। তারপরেও তার ধারণা অনেকের মধ্যে রয়েছে যে বর্তমান পরিস্থিতির মধ্য দিয়ে এবং বর্তমান পরিস্থিতির অবকাঠামোর মধ্য দিয়ে সব কিছুই যেন একটি অদৃশ্যপনার মতো বাড়ছে। কেননা যে 15 বছর যাবৎ ক্ষমতাসীন আওয়ামী লীগ নিজের করে নিয়েছিল প্রত্যেকটি কাঠামোতে, প্রত্যেকটি জায়গাতে, তারা পতনের পর সবাই যেভাবে পলায়ন করবে এবং একজন চলে যাওয়ার কারণে বাকি সবাই যে পলায়ন করবে, কেউ বিদ্রোহ করবে না এবং এই আসনে অন্য কেউ বসবে না এবং সে পদত্যাগ করে অন্য কাউকে ক্ষমতা দিতে পারবে না, এরকম দল আমরা কখনোই আওয়ামী লীগকে ভাবিনি। কিন্তু পরিশেষে এটাই হয়েছে। বলছে সে কখনো পালাবে না, কিন্তু সে তারই পালাতে হয়েছে। যে বলছিল খেলা দেখাবে, তারই সেই খেলার মধ্যে পড়ে গিয়েছে। মূলত একটি কৌতূহলবশত যা বলেছিল তাই তাদের মধ্যে হয়েছে।